দর্শক, আমরা দেখছি এখানে কয়েকটি গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে এক ভাই কিনেছেন, সেগুলো চলে যাচ্ছে। তো আমরা শুনি রনির কাছ থেকে। এই যে এই গরুটি হচ্ছে একবারে ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না,
ওর পার্সেন্টেজ অনেক বেশি, অনেক বেশি।
পার্সেন্টেজও বেশি।
এটা গরম লাগলে সহ্য করতে পারে না, না গোসল করাইতে হয়।
একটু গরম লাগলে সহ্য করতে পারে না। আচ্ছা,
ওই দিন আজকে 4-5 বার গোসল করানো হয়েছে।
4-5 বার।
উপায় নাই তো, জিভা বাইর করে দিচ্ছে, মুখ দিয়ে লালা পড়তেছে, আর পুরা ফুসফুসটার সাথে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাড়ি খাচ্ছে, ফ্যান দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমার কাছে মোটামুটি প্যাকেজ দিলাম ধরেন বুধবার, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি 5 দিন আসছিল।
হ্যাঁ,
আরও আগে 5 দিন 10 দিনে আমার মোটামুটি অবস্থা খুব খারাপ হয়ে গেছে আর কি। এক মানে সুস্থ রাখতে হয়।
আচ্ছা। গরুকে একটু শুকাইছে নাকি?
শুকাইছে বলতে ধরেন প্রচুর গরম না, এত আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না, এদিক তো শুকাইছে।
হ্যাঁ, অ্যাডজাস্ট হচ্ছে না। তাহলে যার কাছে ছিল গরুটা, মনে করো এটা কি খামারে ছিল না কৃষকের?
না না, গরুটা কৃষক আছে ছিল, একটা বাড়িতে ছিল, ওইভাবেই ছিল ধরেন, তো ওইভাবে ওর টেম্পারেচারটা শরীরের সঙ্গে শুট করছে, খাওয়াটা ওইভাবে শুট করছে, ওটা তো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, খাওয়াটা শুট করছিল ওই।
খাওয়াটা যেভাবে ছিল ওইভাবে ছিল।
হ্যাঁ,
এরপরে আসে অন্য জায়গায় আসছে, ভালো জায়গায় আসছে, ধরেন আরো একটু বাতাস টাতাস খাইছে, তখনই ওই আবার এদিকে আমাদের একটু গরম বেশি, আর যেখানে ছিল ওটা গ্রাম এলাকা ছিল তো, ওখানে আবহাওয়াটা প্রাকৃতিকভাবে ঠান্ডা।
একটু, হ্যাঁ, আচ্ছা। তাহলে এই একটা কটা যাচ্ছে আজকে?
গরুটা অনেক লম্বা, তিনটা যাচ্ছে, তিনটা।
3টা। আর গতকালকে আমরা এটা দেখাইছিলাম।
এটা গরুটা অনেক লম্বা, এটা অনেক লম্বা, মাংস ধরানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উনি যদি আবার 3-4 মাস পালে ধরেন মাংস করে বিক্রি করে দিতে পারবে, যদি কুরবানির সময় পর্যন্ত রাখতে পারবে, যেহেতু দাঁত হয় নাই।
রাখতে পারবে
এই তো 345 টাকা রেটে কিনা পড়লো, 400 কেজির উপরে 430 কেজি গরু না, সেক্ষেত্রে ওনার ব্যবসা হবে।
উনার। হ্যাঁ, আচ্ছা, গতকালকে আমরা এই গরুগুলোর ভিডিও দিছিলাম, রেসপন্সটা কেমন ছিল?
ওইগুলোর মধ্যে ওই গরুটা চাচ্ছিল বেশি, এখনো ফোন দিচ্ছে, আপনি ভিডিও ধরতেছেন না, এখনো ফোন দিচ্ছে, মানিকগঞ্জেরই খামারি ফোন দিচ্ছে যে ভাই ওই গরুটা যে মানিকগঞ্জের খামারে নিচে ওনার থেকে আমাকে নিয়ে দেন, আমি লাভ দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যিনি নিচে উনি বলতেছেন না ভাই আমি তো কোরবানির সময় বিক্রি করবো।
কুরবানির সময় বিক্রি করবো।
জি,
তো যাই হোক, এটা হচ্ছে রেটটা কত দিছিলাম জানি?
এটা তো আমরা কিনছিলাম 1,48,000, আমাকে দিল বলতে আমার দুটা গরু মিলে ধরেন 1,48,000 আর 1,45,000, 8 আর 5 13, উনি আমাকে 3 লাখ পুরাই দিচ্ছে আর কি।
হ্যাঁ, তোমাকে কত দিল এখন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3 লাখ পুরাই দিছে।
জি, ধরেন ওটা 50, এটা 50 করে দিচ্ছে এরকম আর কি একটা।
আচ্ছা আচ্ছা, এটা একটা, আর এটা একটা,
লাইট ওখানে ঠান্ডা খোলা,
আর এই পাশে আছে আরেকটা। গরুর উপরে ওঠা।
ঠান্ডা খুলনা রে, খাবার নিয়ে এটা মনে হচ্ছে যে বর্ডার ক্রসে গরু, বুঝছেন?
হ্যাঁ, বর্ডার ক্রস মনে হচ্ছে।
বর্ডার ক্রস গরুই মনে হচ্ছে, ইন্ডিয়ান গরুই মনে হচ্ছে। শিং টিং দেখেন না, আবার ঘাসটা খাচ্ছে কিভাবে,
ঘাস খায়।
ঘাসটা কিভাবে খাচ্ছে দেখেন না।
মুখ গোনা দাঁড়াবি না,
আমার এই গরু হলে যেভাবে ঘাস খাবে না,
এটা করে খাবে খুব।
ঠিক আছে? মাথা
মুখ গোনা দাঁড়াবি না, মুখ গোনা।
মুসুরি ঘাসে।
দেখেন না, ঘাসটা খাওয়া দেখেন।
হ্যাঁ,
শান্ত গরু, মাথাটার জন্য কাস্টমার বেশি, মাথাটার জন্যই অনেক কম।
শান্ত এই মাথাটার জন্য। হুম,
আর রেটও তো অনেক কম ছিল না,
রেট?
যেটা কিনছিলাম 1,45,000, উনি আমার 50 পুরো দিচ্ছে, ঠিক আছে। কিন্তু অন্য অন্য জনের কাছে থাকলে তো এটা দাম দিত 1,80,000 বা 2 লাখ, কিন্তু মানুষ আর কেনার আগ্রহ হারাই ফেলতে পারছে
আচ্ছা, হ্যাঁ, এটা দিছিলাম হচ্ছে 1,48,000।
না। এটা 1,45,000 কিনেছিল
হ্যাঁ, ও 45 কেনা ছিল। তোমাকে লাভ দিল কত তাহলে?
5,000 টাকা।
5,000 টাকা।
ওনাকে আমি বলছি কি দেবো, আমি বললাম যে আপনার খুশি, কি দিবেন দিয়েন, পছন্দ হইলে বলেন খালি।
হ্যাঁ
যেহেতু ওই সময় ভিডিওটা আপলোড করার পরে ইউটিউবে অনেক ফোন আসতেছিল এই গরুটার জন্য, মূলত এই গরুটার জন্য ফোন আসতেছিল।
হ্যাঁ, হুম
আমি বললাম যে আমার তো ভাই একটা ভাই গরু কিনছে একটা, আর ওই গরুটা তো আমার অনেক কষ্ট হচ্ছে রাখতে, যে প্রচুর নার্সিং করতে হচ্ছে।
হুম হুম
দেখবেন এই গরুটা নার্সিং করতে হবে না, যে সাইওয়ালের পার্সেন্টেজ একটু মিক্সড আছে না, ওই জন্য অত গরম সহ্য করতে পারবে।
হুম, না, হ্যাঁ,
আর ওটা ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা অনেক বেশি, অনেক হাই, সেজন্য নার্সিং করতে হচ্ছে বেশি। একটা ছেলে সবসময় ওকে টেক কেয়ার করার জন্য লাগতেছে, ওই জন্য ওনার গরুটার জন্য আমি তাড়াতাড়ি দিতে পারি, সেক্ষেত্রে ওই জন্য ওনার পছন্দটা আমার আগে, যে ভাই পছন্দ হচ্ছে কিনা।
লাগতেছে। হ্যাঁ,
না ভাই বললাম, ভাইও তখন মোটামুটি দেখে বললাম ঠিক আছে আমার চলবে।
চলবে।
আমি বললাম ঠিক আছে, বলছে টাকা, আমি বললাম টাকার হিসাব করে আপনি চলবে। 3টা দিয়েছিলাম, বলছে আমার 2টা চলবে, ওই ছোটোটা চলবে না, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা
পরে তখন সকালবেলা করে বলে ঠিক আছে আমি আপনাকে 3 লাখ টাকা দিয়ে দিচ্ছি, এই আর কি।
আচ্ছা, 3 লাখ টাকা দিয়ে দিছে। এটা একটা, আর ওইটার জন্য, দুইটার জন্য 3 লাখ।
ওটা
এই গরুটা আসলে মানে জাতের, জাতের গরু।
গরু মোটামুটি অনেক ভালো গরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, আগে শান্ত
তাহলে গরু যাচ্ছে হচ্ছে মোট 3টা। তাহলে এখন থেকে কি এই ধরনের গরুর ব্যবসা চলবে?
না, দর্শকদের চাহিদা তো আছে পর্যাপ্ত।
আচ্ছা,
আর মোটামুটি দর্শকরাও ওই মিডিয়া জগতে বা ওখান থেকে বাসা থেকে গরু কিনতেছে, অরিজিনাল তথ্যটা জানতে চায়।
হ্যাঁ
আর অরিজিনাল তথ্য, সঠিক তথ্য চাইলে থাক, মানে দিয়ে দেওয়া গেলে যে আসলে এইগুলো মূল্য, কারণ যে এই গরুটার যেমন জাত মান, অনেক কিছু জাত মান আছে, অনেক কিছু জাতমান বলে অনেক কিছু বলেই আবার এই গরুটার দামটা আবার 2 লাখ করে, 2 লাখও করে কেউ।
হ্যাঁ। তো অরিজিনাল তথ্য বলতে কোনটা বোঝাচ্ছ তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তখন দর্শকরা ধরেন এই সেক্টর থেকে মুখটা ফিরায় না, এটার কথা বলতেছি, আর অন্য কিছু না।
হ্যাঁ, আচ্ছা।
বুঝাতে যান, এটা যে শিংটা,
হ্যাঁ,
শিংটার মাথাটা, গলার ঝুল, গলার নাভি, এটা এমনিতেই অনেকজনেই 400 টাকা করে বডি ওয়েট লাগাই দিতে পারে।
আচ্ছা,
400 টাকা করে বডি লাগালে তো এমনিতেই গরুটার দাম 4-5 কুড়ি 20,000 টাকা এমনিতে পারা যাচ্ছে। 400 টাকা বডি ওয়েটে মানুষ তো নিবে সাইওয়াল বললেই। একজন যেহেতু সাইওয়াল আমরা 420 টাকা 30 টাকার মাঝে সাথে বিক্রি করি বা 450 টাকা বিক্রি করি, এখন এই বাজারে 400 টাকা করে বললেও গরুটা কিনবে।
হুম
তাও তখন পরে মানুষ একটু চিন্তা ভাবনা করবে ধরেন, কিন্তু এখন যদি আমার কিনায় পড়ছে ধরেন 345 করে, 55 টাকা করে কেজি পার কেজিতে সেভ করছে, সেক্ষেত্রে দর্শকের তো চাহিদা থাকবে।
হুম, আচ্ছা,
যদি কম দামে পাইলে, ভালো গরু পাইলে দর্শকরা নিতে চাবে, নিতে চাচ্ছে, চাহিদা দিচ্ছে, চাহিদাটা আছে।
নিতে চাচ্ছে এখন, মানে সেরকম চাহিদাটা আছে
এই গরুটারও চাহিদা ছিল পর্যাপ্ত।
এই গরুটা।
জি জি, এই গরুটারও চাহিদা।
আচ্ছা, মানে এই ধরনের গরুর চাহিদা মোটামুটি এখন তাহলে আছে।
আর রেটটা যদি দর্শকদের নাগালে থাকে, আর দর্শকরা ধরেন লাইভ ওয়েটে ধরেন জানতে পারতেছে যে কত করে পড়তেছে।
হুম,
আর আমি যদি বলি 500 কেজি লাইভ ওয়েট 420 কেজি থাকে, তাহলে তো মুখে বললে তো বিশ্বাস করবে না, দেখে শুনে দিলে তো অবশ্যই দর্শকরা বিশ্বাস।
আচ্ছা, মানে ওজন করে বোঝায় দিলে তারপরে।
ওজন করলে তো ওরা বুঝতেছে যে এটা তো আছে, দাম এত যাচ্ছে, এরকম গরুর কোয়ালিটি এরকম, সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে ঢোকানোর চেষ্টা করতেছে। আর সবাই তো লস করতেছে না, কিছু টাকা লাভের আশায় তো সবাই গরুটা ঢুকাতে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, নাম্বারটা বলো।
এটাই 01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বার
আচ্ছা, মানিকগঞ্জ গাড়ি ভাড়া কত নিচ্ছে?
12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে মানিকগঞ্জে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এই গাড়ি আসবে, গাড়িটা ঠিক করে দেবে।